বেশ কিছু দাবি দাবাকে সামনে রেখে গঙ্গারামপুর পৌরসভায় ডেপুটেশন প্রদান করল ভারতীয় জনতা পার্টি। সেই সঙ্গে পৌরসভার সামনে করা হলো পথসভা। শুক্রবার একটি কর্মসূচির মধ্যে দিয়ে গঙ্গারামপুর পৌরসভার ভাইস চেয়ারম্যানের হাতে বেশ কিছু দাবি দাওয়া তুলে দেন বিজেপি নেতৃত্ব। এদিনের এই ডেপুটেশনে হাজির ছিলেন জেলা বিজেপির সভাপতি স্বরূপ চৌধুরী, গঙ্গারামপুর বিধানসভার বিধায়ক সত্যেন্দ্রনাথ রায়, শহর মণ্ডল সভাপতি বৃন্দাবন ঘোষ সহ অন্যান্য বিজেপি নেতৃত্ব। এদিনের এই ডেপুটেশন কর্মসূচি থেকে বেশ কিছু দাবি তুলে ধরেন বিজেপি নেতৃত্ব, যার মধ্যে রয়েছে বিধায়ক ও সাংসদের উদ্যোগে শহরের বিভিন্ন উন্নয়নমূলক কাজে বাধা না দেওয়া, বেহাল রাস্তাঘাট মেরামত ও নিষ্কাশন ব্যবস্থা ঠিকভাবে না হওয়া, নর্দমা পরিষ্কার ও আবর্জনা অপসারণের কাজ দ্রুত সম্পন্ন করা, বিভিন্ন এলাকায় জমে থাকা বর্জ্য ও জলাবদ্ধতা দূরীকরণের বিষয়টিও তুলে ধরে বিজেপি নেতৃত্ব।
দাবি হলো যে গঙ্গারামপুর পৌরসভায় সাংসদ এবং বিধায়কদের সরকারি টাকা, যে টাকাগুলো জনগণের টাকা, উন্নয়নমূলক কিছু কাজ, যেমন জলের রিজার্ভার, যেমন টয়লেট, যেমন আরও কিছু বিভিন্ন রকম কাজ আছে, সোলার লাইট বা সোলার জল, এইসব কাজ করতে গেলে বিভিন্ন জায়গায় যারা কাউন্সিলর তারা বাধা দিচ্ছে, তারা কাজ করতে দিচ্ছে না। আমরা বললাম এটা কেন হবে? এটা জনগণের টাকা, বিধায়কের টাকা নয়, সাংসদের টাকা নয় বা পৌরসভারও টাকা নয়, কারণ আমরা তো প্রতিনিধি শুধু। আমরা টাকাটা দিয়েছি, টাকাটা জনগণের সাথে খরচ হবে, আপনারা কেন এটা আটকাচ্ছেন? বলছে না, আমাদের কাছে কোনো নোটিশ নেই। আমি বলছি নোটিশ তো ডিএম দিয়েছে, নোটিশ তো এসডিও দেবে, নোটিশ তো আমরা দেবো না। টেন্ডার করেছে ডিএম সাহেব জেলার, টেন্ডার এসডিও সাহেবকে তার কপি দিয়েছে, এসডিও সাহেব পৌরসভার মালিক, তিনি এটা দেখবেন, তো সেটা তো আমাদের দেখার কথা নয়। সেই কারণে আমরা লক্ষ্য করে দেখলাম যে এই ব্যাপারে বললাম এটাকে বাধা দেওয়া হবে না, মানুষের উন্নয়নের কাজ হোক, এটাই আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে চাই, এটাই আমরা বলেছি। তো ওনারা বললেন যে আমরা নিশ্চয়ই এটা দেখব। তো ওনারা কিছু নিয়মের কথা বললেন যে আমাদের একটা কপি আসলে ভালো হয়, তো সেটা আমরা নিশ্চয়ই দেখব যাতে একটা কপি আসে সরকারিভাবে, এসডিও সাহেব দেবেন যিনি পৌরসভা দেখেন, তো সেটা আমরা দেখছি, কিন্তু কাজ করতে দিতে হবে।
না, এদের নির্ধারিত একটা আজকে কর্মসূচি ওরা জানিয়েছিল আমাদেরকে যে এখানে ডেপুটেশন দেবে। সেই পরিপ্রেক্ষিতে ছটা ওরা দেখলাম দাবিপত্র দিয়েছে এখানটায়। তার মধ্যে বিধায়কের উন্নয়নমূলক কাজের যেটা আছে সেটাকে বাধা দেওয়া হচ্ছে। কিন্তু আমাদের ব্যাপার হচ্ছে, আমি যেটা এমএলএ সাহেব বা যারা ডেপুটেশনে এসেছিলো তাদের সবাইকে বলেছি যে মিউনিসিপ্যালিটির একটা প্রোটোকল আছে, মিউনিসিপ্যাল কোড অফ কন্ডাক্ট একটা আছে। সেটা হচ্ছে যেহেতু স্বশাসিত এটা একটা আমাদের মিউনিসিপ্যালিটি, এখানটায় কোনো উন্নয়নমূলক কাজ করতে গেলে সেখানটায় এনওসি নিতে হয় পৌরসভা।
তখন তারা বললো যে এটা ডিএম থেকে হচ্ছে। অর্থাৎ ডিএম থেকে আমাদেরকে এখানে জানাবে যে এখানটায় টেন্ডার হয়েছে, এখানে উন্নয়নমূলক কাজ হবে, আপনার অমুক লোকেশনে হবে, সেক্ষেত্রে আমাদেরকে জানাতে হবে, না হলে তো আমরা বাধা দেবই। এখানটায় আমাদের উইদাউট ইন্টিমেশনে মিউনিসিপ্যালিটির within the jurisdiction of municipality যদি কোনো কাজ হয়, সেখানটায় আমরা কিন্তু সে কাজ করতে দেব না। এবং সেখানটায় ডিএম যদি আমাদেরকে বলেন যে অমুক এমপি ল্যাড হোক বা এমএলএ ল্যাডের এই টাকাটা আমরা টেন্ডার করেছি, আপনারা এই কাজটা করতে সহায়তা করুন, সেক্ষেত্রে আমরা চিন্তা ভাবনা করব।